চাকরির viva board নানান কারণে চাকরি প্রার্থীর উপর বিরক্ত হতে পারে। viva board যাতে বিরক্ত বোধ না করে সেদিকে নজর রাখতে হবে। মোট কথা, আপনাকে viva বোর্ডকে আপনার কন্ট্রোলে নিয়েই আপনাকে চাকরিটা নিশ্চিত করতে হবে। viva board যেসব কারণে বিরক্ত হতে পারে বা যেসব কথায় বা আপনার এক্সপ্রেশনে বিরক্ত হতে পারে সেই সব কারণ আমরা এখন জানব। প্রথমেই আমরা যখন viva board থেকে প্রশ্ন করা হয় আপনাকে ইজি করার জন্য যে আপনার সম্পর্কে কিছু বলুন, তো আপনার সম্পর্কে যখন কিছু বলতে বলা হয় তখন দেখা যায় যে আপনি আপনার নিজের সম্পর্কে বলার যে সিরিয়াল নাম্বারটা, যে কোনটার পর কোনটা বলতেছেন বা কোন বিষয়ের পর কোন বিষয়টা বলবেন, এটা আপনার সাজানো নাই, এলোমেলোভাবে বলছেন। অথবা আপনার পরিচয় চেয়েছেন বোর্ড, কিন্তু আপনি পরিচয় দিচ্ছেন আপনার ফ্যামিলির, সেক্ষেত্রে বোর্ড বিরক্ত হতে পারে। মোট কথা, আপনি যখন এই প্রশ্নের উত্তর দেবেন তখন আপনাকে অবশ্যই আপনার নিজের সম্পর্কে বলতে হবে। দেন আপনি আরও যদি কিছু বলতে চান সেটা বলবেন, তবে সেটা খুব অল্প সময়ের মধ্যে সুন্দরভাবে গুছিয়ে বলতে হবে। দ্বিতীয়ত যে কারণটা হতে পারে আপনার বিরক্তির কারণ, সেটা হচ্ছে সিদ্ধান্তহীনতা, বা আপনি যখন উত্তর দেবেন তখন আপনি ইতস্তত বোধ করেন। এই যে সিদ্ধান্তহীনতা উত্তর দেওয়ার ক্ষেত্রে, এটা আপনার যে বোর্ড থাকবে তারা সবাই বিরক্ত বোধ করবে এবং আপনার চাকরি পাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। অনেকের viva বোর্ডে ঢুকলেই মুদ্রার দোষগুলো মানে ফুটে ওঠে। তার তার মধ্যে অনেকেই দেখা যায় যে অনেকেই কথা বলার ক্ষেত্রে তোতলামি করে। তো আপনার যদি এরকম তোতলামির একটা স্বভাব থাকে, সেগুলো আপনাকে আগে থেকেই ঠিক করা, প্র্যাকটিস করে ঠিক করার একটা ব্যবস্থা করতে হবে। দেন অনেকের দেখা যায় যে অনেকের চুল ঠিক করার একটা প্রবণতা থাকে। অনেকেই দেখা দেখা যায় viva বোর্ডে চুল ঠিক করছে বোর্ডের সামনেই, অনেকেই নখ কাটে, আবার অনেকেই।